এগুলো কোন তাবিজ এগুলো কে আপনার এগুলো মাছের নকশা গাছের নকশা হ্যাঁ ওর মধ্যে আজরাইল ইসরাফিল শয়তান কোফাইল এই সব লেখা আছে কিনা এগুলো বাদ দিবেন তো হুজুর বাদ দেওয়ার পরে যে বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে কান্নাকাটি বন্ধ করার ওষুধ বলে দিচ্ছি কান্নাকাটি আর করবেন আজকে রাত্রি শেষ কান্না বলবো আর কোনোদিন কানবেন আপনার বাচ্চা মায়েরা শোনেন তিনটা আমল কান্না কোথায় কান্না ও তো নিজেই কান্দবে যে হায় হায় এতদিন কান্দালাম এখন তো আমারই কান্দা লাগে কুল হু আল্লাহ আহা আউজুবিল্লা বিসমিল্লা সহ কুল আউজ রব্বিল ফালা আউজুবিল্লা বিসমিল্লা সহ কুল আউজ রব্বিল নাস আউজুল্লা বিসমিল্লা সহ বাচ্চা পড়তে পারে না আপনি করবেন হাতের মধ্যে ফু দিবেন দিয়ে বাচ্চার পুরা গা সুন্দর করে মশ করবেন একবার শেষ আবার তিন কুল ফালা নাস এখলাস হাতের মধ্যে ফুঁ দিবেন দে বাচ্চার গামোশ আবার ফালা নাস এখলা ফুঁ দিয়ে তিনবার দিয়ে গা বন্ধ পরলেন এরপরে একটা দোয়া পরবেন বিস্মিল্লা হিল্লা দি লা ইয়াদুরু মা ইস্মিহি সেই উনফিল আউ দি ওয়ালা ফি স্যামাই ও হু শামী ওলা আলিম মুখস্ত না হলে সমস্যা নেই ওই দা হাফেস আর কই হাফেজ সাহেবের কাছে যাবেন হাফেজ সাহেব লেখে ফটোকপি করে রাখবে আপনাদের কাছে আপনারা নিয়ে মুগস্ত করে গায়ের মধ্যে একবার ফু দিবেন আর পাশে একটু তেল সরিষার তেল আর পানি দুইটা রেখে আউজ বিল্লাহমিনের সবাই অন্যদিন বিসমিল্লা কোনো হুজুর লাগবে না আপনি নিজে আউজবিল্লা সুরা মধ্যে ফুঁ দিবেন ওই পানিটা বাচ্চাটাকে খাওয়াই দিবেন তেলটা দিয়ে একটু কানে একটু মাথায় দুই পায়ের গায়ে দিয়ে শুয় দিবেন দেখবেন কান্না এরপরেও যদি বেশি খবিসি করে বেশি শয়তানি করে তাহলে আপনি আউজুবিল্লা বিসমিল্লাহ সহ অল্প একটু লবণ নিবেন লবণের মধ্যে ফুঁ দিয়ে একটু ওর মধ্যে ফুঁ দিয়ে সুরা ফাতেহা পড়বেন পানির মধ্যে দিয়ে দিবেন ওই পানি দিয়ে ঘরটা মুছে দিবেন আপনার ঘর মুছেন না আপনাদের পাকা ঘর মুছেন না অল্প একটু লবণ দিয়ে ঘর মুছে দিবেন সাত দিন করেন এরপরে শয়তান খালি বাহিরে কানবে হাই হাই এমন এক হুজুর আনছিল বদমাইশ আমার সব ইমান হারার রাস্তা বন্ধ করে দিল বিশ্বাস হয় এটা কে শিখাইছেন আল্লাহ কে পারবেন ইনশাআল্লাহ এখন যদি আপনি সূরা ইখলাস না পারেন সূরা ফালাক না পারেন সূরা নাস না পারেন এতে লজ্জা তো আর কোন ইমানদারি জীবনেই থাকতে পারে ঠিক কি ভাই এইটা যদি আপনি পরে বন্ধ করতে না পারেন বিস্মিল্লা ইয়াদরু মাইস্মিহি সেই ওনফিল আউ দি ওয়ালা হাফিজ স্যামাই ওয়া স্যামি আলিম কোন বান্দা দুই ঘন্টা চেষ্টা করলে মুখস্থ করে ফেলতে পারবে এইভাবে গা বন্ধ করে দিবেন কোন কবিরাজ বাড়ি তবিরাজ বাড়ি সব শেষ কেল্লা ফতে পারবেন ইনশাআল্লাহ নিত্য নতুন হবে